কত মায়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি সেই বিষয়গুলো ফিল করি না মারা যাওয়ার পর বেশি গরম পানিও দেয় না বেশি ঠান্ডা পানিও দেয় না কুসুম গরম জল দেয় কত মায়া মায়া রে কত মায়া নাকে দিয়া তুলা দেয় যেন পানি না ঢুকে গানের মধ্যে তুলা লাগায় যেন পানি না ঢুকে আস্তে আস্তে মায়া করে পেটির মধ্যে চাপ দিয়ে পায়খানা বের করে টিস্যু দিয়ে পায়খানা পরিষ্কার করে দেয় কত মায়া যেই কাদের মধ্যে ভারী নয় না সেই লাশটাকে কাঁধে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায় কত মায়া কত মায়া খবরে না পাইলে ডিল বাইরা ফালাই না আস্তে আস্তে সবরে মধ্যে নামাই কত মায়া মায়া রে মায়া কেহ আস্তর কে কেহ লইব জল কে লইবই বরহি পাতা কান্দে চোখের পানি ঝোলে রে কান্দে হাই হাই রে সময় বুক ভাষায় রে মায়া দু একটা মায়ার সঙ্গা এই মার মায়ার সঙ্গা এটা মারামারির জায়গা না এটা কাঁটা জায়গা না এটা মায়ার জায়গা জায়গা তুমি কেন বান্ধব দালান ঘেম কেন ঘর একটা জবান ও গন্ধ রাখবেন না আমার বক্তব্য কেউ রাস্তিক গন্ধ খুঁজবেন না আমি সাদাকে সাদা বলি সাদা কালো কে বলি একটা কথা মনে রাখবেন ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না ঠিক না বে ঠিক রে ভাই এই জন্য পেশি শক্তি চলবে না বংশের জোর চলবে না মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন আপনি চলে যাওয়ার পর মানুষ তোমার জন্য দোয়া করবে ঠিক ভাই রাস্তার বাধা দেন না বেড়াগিরি দেখেন না আজকে যে রাস্তা বাধা দিতেছ আরেকদিন তুমি নিজেই কিন্তু আরেক বাসের রাস্তা দিয়ে চলতে হবে দানে ধন কমে না দানে সম্পদ বাড়ে একদিন আপনি দানের কথা বলে যাবে কিন্তু আমার আল্লাহ কিন্তু আমার আল্লাহ এই দানটাকে আমার আল্লাহ নেহামদে পরিণত করবেন আমার আল্লাহ নেহা মতে পরিণত করবেন না একদিয়া এই জন্য দানের ধন কবে না দানের সম্পদ বাড়ে আপনারা জবান খুলে বলেন সম্পদ দেওয়ার মালিককে আর বড় করে কে এখন যদি প্রশ্ন করি আল্লাহকে আল্লাহ নিজেকে করেছে এখন তুলে ধরেছেন কোরআনে আল্লাহ আল্লাহ কোন তিনি যিনি বেদিত কোন ইলাহ নাই যিনি চিরস্থায়ী এবং সর্বনিয়ন্তা এরপরে আল্লাহ আল্লাই একটা স্পেশাল ডকুমেন্টস দিলেন লা আল্লাহ হলো যিনি তাকে দুনিয়ায় স্পর্শ করে না আল্লাহ হলো তিনি যাকে নিদ্রায় স্পষ্ট করে না তিনি হল খালে আর যার তন্ডা নিদ্রা আছে তারা ওই প্রাণীগুলো মাখলো যদি আল্লাহ যদি আমাদেরকে না বানাইতেন সৃষ্টি হইতাম না আপনারা আওয়াজ করি বলুন আমাদের স্রষ্টাকে ওই আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ করে বড় মায়া করে বানাইছি আমি আল্লাহ করে বড় মায়া করে বানাইছি আল্লাহ বলে ফি আই ইন্নাহু হুয়া আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ কে জানোনি আমি আল্লাহ বল তোমার সুর মালিক এর দ্বারা প্রমাণ হয়ে আমার আল্লাহর সুরু নাই এর দ্বারা প্রমাণ আমার আল্লাহর শেষ নাই যার শুরু নাই তার শেষ নাই তিনি এখন আমাদের রব আর যার শুরু আছে শেষ আছে তিনি এখন আমাদের হলো তারা আমাদের তারাই হলো মাখল এই জন্য আপনারা জবান খুলি বলুন আমাদের সষ্টাকে কি দিয়ে ওয়াজ আজ বোঝাইতাম রে বাবা এই জন্য আমার আল্লাহ রাখ লাগল কোন বলেছেন মিনহা গুম ও মিনহা নিগুম তার আল্লাহ বলে ও পৃথিবীর মানুষ আমি আল্লাহ তোমার যেখান থেকে বানাইলাম সেখানে তোমাকে যেতে হবে আমাদের আসল গরের নাম কি বিল্ডিং না কব মাটি দেওয়ার সময় এক মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ি মিনহা ফলাক না দ্বিতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ি অফিহা নয় দুকুম তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ি অমিন হা ন করে যখন কিন্তু মাটি দেওয়ার আগে যখন লাস্টে পরে না ভাই অনেকটা তাসবি পড়ি কি জানেন বিস্মিল্লা ও আলা মিল্লা সুর লিল্লা পৃথিবীর মানুষ আল্লাহ ভাই বান্দার আমি আল্লাহ তোর সরুর মালিক আমি আল্লাহ তোর শেষের মালিক

আমি আল্লাহ তোমাদেরকে সজীব করেছি তোমরা ছিলে মুরদা আমি আল্লাহ জিন্দা বানাইছি আমি আল্লাহ তোমার যখন দুনিয়ার মধ্যে পাঠাইছি ধনী বলো দরিদ্র বলো ভালো মন্দ যা হয়েছে সব কিছুর পিছনে কারিগর হলো একজন জবান করে বলেন তিনি কে বেলা গেল সন্ধ্যা হইল পার পারবি তুই কি দিয়া বেলা ডুবল চাহা পগলা মন রে দেখ ডুবল চাহিয়া মা গেল বাবা গেল আর তো ফিরে আইল না দমকালিপুর গেল লাগাল পাইবানা সময় তাকতে মুর্শিদ ধরে সময় দয়াল ধরে পথ করে চাহিয়া যারা মুর্শিদের হাত ধরে যারা কোনদিন জঙ্গিবাদী হয় না যারা মুর্শিদের হাত ধরে সে কখনো সন্ত্রাসী হয় না বিচার একদিন বিচার একদিন এই জন্য আল্লাহ বলে মানুষ তোমরা দিলে আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি এরপরে আমি আল্লাহ তোমাদেরকে মরণ দিব মরণ বড় কঠিন মরণ বড় কঠিনের ওই মরণের সময়। মরণ শুরু হয়ে যাবে রহু নেওয়ার সময় নেওয়ার আগে সাকরাতুল মুহূর্তে কষ্ট বড় ভয়ঙ্কর জীবান তা থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয় এর চাইতে বেশি কষ্ট হয় যখন আসেন তোমার ধাও মারে সাকড়া তুমা আমি চলে যাব আমায় তোমরা হইলা যায় না আমি চলে যাব আমায় তোমরা হইলা যায় না ডাইনে মাটি ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা এ আমার বাবা মানুষগুলোর মনোযোগ আকর্ষণ করার জন্য ধীরে ধীরে শুরু দিয়ে শুরু করলাম নয়টাই বিদায় হয়ে যাব যতক্ষণ বসবেন দিলটা নরম করে বসবেন আমার আল্লাহর হাবিব বলেন আজরাইল যখন তোমার সামনে আসবে এমন করে তোমার খাউ মারবে রক্তগুলো টাস টাস করে ছিড়ে যাবে হাড়গুলো টাস টাস করে খুলে যাবে স্লেথ্যা যা রক্তগুলো পানি পাগি হয়ে যাবে দুনিয়ার শলাকি চলবে না এক্স-রে মেশিন কাজ করবে না আইসিইউ অক্সিজেন কাজ করবে না সব বন্ধ হয়ে যাবে একদিন আমাদেরকে চলে যাওয়া লাগবে এই জন্য আমার আল্লাহ বলেন আমি তোমার অনর্থক বানাই নাই আল্লাহ কোরআনে বলেন আল্লাহ মানদারে আমি মানুষ এবং চীন জাতি দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ গোলাম করার জন্য কেন একদিন মাটির ভেতরে হবে গে মনাম কেন বান্ধব ঘর বরের জায়গায় ঘর বাড়ির জায়গায় বাড়ি কারেন্টের বিলের জায়গায় তুমি না ভুল ধারণা আজকে বলি না দেখো সংসারে একটা কাজ বাকি থাকবে না কারণ কেউ চলে গেলে কাহার জন্য কাজ থেমে থাকে না কথা বলে ঠিক কিনা পাখি ওড়ে যাবে ধরা পল্লী বন্ধের সাথ রংপুর বাড়ি একই সঙ্গে রাজনীতি করছে বড় তিন দল না আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি সবাই কেউ থাকবে না আপনি কিছু রেখে যান এটা থাকবে এই যে শাশে শুক্রবার জুম্মার ছুটি এটা তিনি করেছেন কথাটা ঠিক সংবিধানে বিসমিল্লা এটা শহীদ রাষ্ট্রপতি জি আর মওলানা করেছেন তোত্ব এইভাবে আসলে

ভরতামে ছবি রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত হয়ে যাবে ছবি তোমার পরে মনাম কেন বান্ধব দালান গে কেন বান্ধ দালান ঘর একটা জবান ও বন্ধ রাখবেন না আমার বক্তব্য কেউ রাজনীতি বন্ধ খুঁজবেন না আমি সাদা কে সাদা বলি কালো কে কালো বলি যা বাস্তব তা বলি একটা কথা মনে রাখবেন ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না ঠিক না বেঠিয়ে ভাই এই জন্য পেশি শক্তি চলবে না বংশের জোর চলবে না মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন আপনি চলে যাওয়ার পর মানুষ তোমার জন্য দোয়া করবে ঠিক নিরে ভাই রাস্তার বাধা দিয়েন না বেড়াগিরি দেখেন না আজকে যে রাস্তা বাধা দিতেছ আরেক দিন ওই তুমি নিজেই কিন্তু আরেক বাসের রাস্তা দিয়ে চলতে হবে আসমান দিয়া চলবা

আমার মার পায়ের মধ্যে লাঠি দিয়ে বাইরে পুরতেছিল আমার মার বডিটা ওপেন হয়ে গেছিল আমার খুব লজ্জা লাগছে আমি মারা গেল তো একদিন আমাকে বাইরে এসে পুরাবে আমি দেখেছি মুসলমানদের ধর্মটা কত সুন্দর মারা যাওয়ার পরে মায়া করে মুসুল দেওয়া হয় মায়া করে নতুন কাপড় পরায় মায়া করে কাঁদে মায়া করে কবরে শোয়ায় আমার মুদ্রাটা নাড়া দিয়েছে যার ধর্মের শেষ বিদায়ের এত মায়া এটাই শান্তির ধর্ম এটা কি ধর্ম কত মায়া মায়া রে কত মায়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি সেই বিষয়গুলো ফিল করি না মারা যাওয়ার পর বেশি গরম পানিও দেয় না বেশি ঠান্ডা পানিও দেয় না কুসুম গরম জল দেয় কত মায়া মায়া রে কত মায়া নাকে দিয়া তুলা দেয় যেন পানি না ঢুকে গানের মধ্যে তুলা লাগায় যেন পানি না ঢুকে আস্তে আস্তে মায়া করে পেটের মধ্যে চাপ পায়খানা পরিষ্কার করে দেই কত মায়া। যেই কাদের মধ্যে ভারী নয় না সেই লাশটাকে কাজে নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায় কত মায়া কত মায়া খবরে না পাইলে ঢিল মাইরা ফালায় না আস্তে আস্তে গুলো সবরে মধ্যে নামাই কত মায়া মায়া রে মায়া কেহ লইব কেহ কে কেহ লইবই বরহী পাতা কাঁদবে চোখের পানি ঝোলে রে কান্দে হাই হাই রে সময় বুক ভাসায় রে মায়া

তা যেন দেখেন না কবরে কবর প্রথম রাতের প্রথম আযাব হইল শীত লায়ের কবরে ডান পাশের মাটি দেব নেতিবেরে বাম পাশের মাটি দেব